আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অথেন্টিক দুবাই লেসের চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে। যারা সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম প্রোডাক্ট চান তাদের জন্য আজকের এই ভিডিও। দুবাইয়ের প্রিমিয়াম জুম ফেব্রিক্সের সাথে এবার কম্বিনেশন হয়েছে দুবাই লেসের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেনি লেস রয়েছে এখানে। এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্টোনেরও কিছু লেয়ার থাকবে দুইটা পাশে, তার পাশে স্লিভসেও দেখতে পাচ্ছেন চমৎকার এই দুবাই লেসটা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সিম্পলি গর্জিয়াস। আর ঝুম ফেব্রিক্স ব্যাপারে তো আপনারা সবাই জানেন, বডিতে ক্র্যাপ থাকে, স্পষ্ট ক্র্যাপগুলো আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না। এটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে সেম ডিটেলসের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি, মাত্র দুই হাজার টাকা। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা এই প্রোডাক্ট হেজাব সহ মাত্র দুই হাজার টাকায়। কালারগুলো দেখিয়ে দিব, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন মিড কালারটা রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম কালারের তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস আবারও বলছি মাত্র দুই হাজার টাকা। ঘরে বসে থেকেও কিন্তু এই প্রাইসে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা ঘরে বসে থেকেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাবো। সাইজ তিনটা করে, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও স্টকে রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন কালারের দুবাই লেসের সাথে ব্ল্যাক কালারের চমৎকার কালার কম্বিনেশনে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। আরও একটি স্ট্যান্ডার্ড কালার রয়েছে সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, চমৎকার একটি প্রোডাক্ট, সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।